প্রিয় দর্শক, একের পর এক ভারতের যে ওয়েবসাইট রয়েছে সেগুলোকে হামলা চালাচ্ছে বাংলাদেশের অ্যাটাকাররা। বাংলাদেশ সীমান্তে নদীর অববাহিকায় বাঁধ খুলে দেওয়ার পর থেকে সাইবার হামলায় মুখোমুখি পড়েছে ভারতের বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইট। বুধবার 21শে আগস্ট রাতে জি মিডিয়া কর্পোরেশনের ওয়েবসাইট উধাও হয়ে যায়, দখলে যায় বাংলাদেশের কাছে। দীর্ঘ সময় সেটি হ্যাকারদের দখলে ছিল। সেটি ফেরত পারলেও দেশটির রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ওয়েবসাইটে সাইবার হামলা শুরু করেছে এই গ্রুপ। বৃহস্পতিবার 22শে আগস্ট নতুন করে ভারতীয় পুলিশ, সেনাবাহিনী এবং পেমেন্ট গেটওয়ে ভারত পে এর ওয়েবসাইট সাইবারে হামলা চালিয়েছে। তাদের কাছে নিয়ন্ত্রণ হারানোর আশঙ্কায় নিজেরাই ওয়েবসাইটগুলো ডাউন করে রেখেছে ভারতীয় প্রতিষ্ঠানগুলো। সেগুলো এখন প্রবেশ করা যাচ্ছে না। বাংলাদেশে এই গ্রুপ সাইবার 71 ভারতীয় পুলিশ ওয়েবসাইট হ্যাক করার দাবি করেছে। বাকি দুই ওয়েবসাইট কারা করেছে সাইবার হামলার চেষ্টা করেছিলেন তা নিশ্চিত হওয়া যায়নি। এদিকে রাত 9টা 20 মিনিটে প্রতিবেদন লেখা পর্যন্ত ভারতীয় পুলিশ ওয়েবসাইট police.gov.in, সেনাবাহিনীর ওয়েবসাইট indianarmy.nic.in এবং পেমেন্ট গেটওয়ে ভারত পে এর ওয়েবসাইট bharatpay.com প্রবেশ করা সম্ভব হয়নি। সাইটগুলো হ্যাক হওয়ার পর ডাউন করে রাখা হয়েছে। এর আগে বুধবার রাতে বন্যা নিয়ে কটাক্ষ করে সংবাদ প্রকাশ করায় ভারতীয় গণমাধ্যম সংস্থা জি মিডিয়া কর্পোরেশন ওয়েবসাইট গায়েব করে দিয়েছিল বাংলাদেশের হ্যাকাররা। ওই সময় ওয়েবসাইটে প্রবেশ করলে সেখানে দেখা যাচ্ছিল সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃক ওয়েবসাইটটি চলে গেছে তাদের আওতায়। ওয়েবসাইটে আরও লেখা দেখা যাচ্ছিল, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এসআইটি ড্যাশ ড্যাশ করে নেওয়া হয়েছে। আরও নোংরা করলে নিউজ চ্যানেলটিও দখল করে সেটি ধ্বংস করে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে বাংলাদেশের সাথে এই রসিকতা মশকরার ফলাফল কি পেয়েছে জি মিডিয়া। তো অবশ্যই সকলকে সতর্ক হতে হবে তাদের মন্তব্য করার আগে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।